একুশে জুলাই হতে আর মাত্র দুদিন বাকি। গতকাল আমরা দেখলাম যে হাইকোর্ট রায় দিল যে বড়সড় ধাক্কা খেলে একুশে জুলাইয়ের আগে, কি বলবেন এই বিষয়ে মমতা?
দেখুন, একুশে জুলাই একুশে জুলাই না মমতা ব্যানার্জির বাপের, না মমতা ব্যানার্জির খালু আপ্পার, না মমতা ব্যানার্জির চাচার। একুশে জুলাই যখন হয়েছিল সেই দিনটাতে তখন ছিল মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী, তখন সোমেন মিত্র ছিল প্রদেশ কংগ্রেসের সভাপতি। সোমেন মিত্রকে টক্কর দিতে উনি একুশে জুলাই করেছিলেন। সেই একুশে জুলাই সেই একুশে জুলাই যারা খুন হয়েছিল যারা খুন হয়েছিল সেটা যুব কংগ্রেসের লোকেরা খুন হয়েছিল, কিন্তু উনি ওই একুশে জুলাইটা হাইজ্যাক করে নিয়ে আজকে উনি প্রতি বছর চালাচ্ছে এবং ক্ষমতায় আসার পরও চালাচ্ছে। আজকে আমি শুধু মমতা ব্যানার্জিকে বলতে চাই, একুশে জুলাই হলে যারা মরে গেছে তাদের পরিবারগুলোকে মঞ্চে হাজির করে, কিন্তু একুশে জুলাই যারা গুলি চালিয়েছিল মনীষ গুপ্ত থেকে শুরু করে তাদেরকে তুমি তৃণমূলে নিয়ে এমএলএ করলে। আর যে লোকটা মুসলমান, নদিয়াতে বাড়ি, সুপিরিয়ারের অর্থাৎ পুলিশের হাইকমান্ডের অর্ডার দিয়েছিল মমতাকে গুলি করার, যে মুসলমান ছেলেটি গুলি মমতা ব্যানার্জিকে না করে তিনি পিস্তলটা নামিয়ে দিয়ে বলল আমি গুলি করব না, বিদ্রোহ করেছিল, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে বামপন্থ সরকার তাকে সাসপেন্ড করে দিল এবং সে চাকরি থেকে বহিষ্কৃত হলো। আজকে এত বছর ক্ষমতায় এলো, আজও সেই ছেলেটি চাকরি পেল না। চল্লিশটা দরখাস্ত করেছে, নবান্নে অন্তত চল্লিশ বার গেছে মমতা ব্যানার্জির কাছে। সেই মুসলমানটা তোমার জন্য চাকরি হারিয়েছে। আজকে যে তুমি মুখ্যমন্ত্রী হয়েছো, যদি সে সুপিরিয়রের অর্ডার শুনে গুলি করে দিত, আজকে তুমি ফ্রেশ হয়ে যেতে। আজকে সেই একুশে জুলাই তুমি ঢাক ঢোল পিটিয়ে প্রতিটা, আপনি জেলায় খোঁজ নিন, একটা বাস, প্রতিটা বাসওয়ালাকে কি বলেছে, যে রুটে বাস দেবে না তার রুট বন্ধ, যে দোকানদার যাবে না তার দোকান বন্ধ, যে লোক মহিলা যাবে না তার লক্ষ্মীর ভান্ডার বন্ধ, যে বাড়ি থেকে লোক যাবে না তার বৃদ্ধ ভাতা বন্ধ। তাইলে অত্যাচার করে হুমকি দেখিয়ে আজকে ডিম ভাত নাম করে আজকে তুমি বারবার একুশে জুলাই করবে, অথচ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মুখ অমিত শাহ মিটিং কলকাতায় করতে এলে আদালতে আসতে হয়, তোমাকে কে পারমিশন দিয়েছিল? তাই আজকে আদালত বলে দিয়েছে কোনোভাবেই মানুষের অসুবিধা করা যাবে না, এবং এবছরটা করবে, সামনে বছর থেকে যে কোনো ঘেরা জায়গায় অর্থাৎ সল্টলেক নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করতে হবে। কিন্তু যদি না পালন করে এবং পুলিশ যদি এই কোর্টের অর্ডার অমান্য করে তাহলে পুলিশের বিরুদ্ধে কন্টেম হবে।